গাইস, আজকে একটা নতুন রেসিপি রান্না করে দেখাবো। এই রেসিপিটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। আজকের রেসিপিটা হচ্ছে দেশি মুরগির চামড়া, গলা, পা এইগুলা দিয়ে ছোলার ডাল, মূলা, আলু দিয়ে আমি রান্না করব। এইখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এলাচ, লবঙ্গ, গোলমরিচের গুঁড়া, তেজপাতা গুঁড়ো সব মশলা দিয়েছি। হলুদ মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে দেশি মুরগির চামড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু কষিয়ে নিলাম নেড়ে চেড়ে। তারপরে হচ্ছে আলু আর মূলাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না করব। রান্নাটা করা হয়ে আসলে আগে থেকে আমি ছোলার ডালটাকে প্রেশার কুকারে কয়েকটা সিটি মেরে নিয়েছি। ছোলার ডালটা অনেক সময় লাগে সিদ্ধ হইতে, এই জন্য আমি ওইটাকে হচ্ছে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি তেজপাতাও দিয়েছি। এই সকল উপকরণ একসঙ্গে কষানো হয়ে আসলে পরিমাণ মতো একটু পানি দিব। পানি দেওয়ার পরে ঢাকনাটা লাগিয়ে কিছুক্ষণ রান্না করব। রান্নার যদি সকল উপকরণ পারফেক্ট হয়, রান্নাটাও অনেক সুন্দর হয়, খেতেও অনেক টেস্টি হয়। যারা আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এখন আমি এখানে ঢাকনাটা লাগিয়ে দিব। ঢাকনাটা লাগিয়ে দিয়ে কিছুক্ষণ রান্নাটা হয়ে আসলে এখন হচ্ছে এখানে আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিব। ছোলার ডালটা দিয়ে ভালো করে সকল উপকরণ একসঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা লাগিয়ে ঢাকনা লাগিয়ে দিব। দেখুন কালারটা কতটা জোস এসেছে। আপনারা চাইলে এমনভাবে বাসায় রান্না করতে পারেন। এমনভাবে রান্না করলে সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আসলে আমি এটা ফার্স্ট টাইম রান্না করেছি, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে বাসায় এইভাবে ট্রাই করবেন। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিলে হচ্ছে রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করে নিব। দেখুন আমার রান্নাটা কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।